হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে আমি বাপের বাড়িতে এসেছি, কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি আমার ভিডিও করার মানে মাইক্রোফোনটা, স্ট্যান্ডগুলো কিছুই নিয়ে আসিনি। তো ওগুলো না থাকলে ভিডিও করতে খুব প্রবলেম হয়ে যায়। তারপরে কালকে ঠান্ডার মধ্যে ভিডিও সময় হয়নি, ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো কালকে দিয়ে আমি একটা ভিডিও দেখছি, অপু বিশ্বাস মিশা সওদাগরের একটা ইন্টারভিউ দেখছি, যেটা চ্যানেল আইতে যে ইন্টারভিউটা, কালকে দিয়ে আমি ইন্টারভিউটা অনেক দেখেছি। তো সেটা নিয়ে আমার কিছু বলার ছিল, তো তার জন্য কালকে ভিডিও দিতে পারিনি। তো ভাবলাম যে না, আজকে কিছু বলি। তো আজকেও মাইক নেই, তারপরেও তোমাদেরকে ছোটো করে একটু কিছু বলতে এসেছি। তো চ্যানেল আইতে ভিডিওটা মিশা সওদাগর অপু বিশ্বাসের একটা ইন্টারভিউ দেখলাম, যেখানে অনেক কথাই বললো মিশা সওদাগর। তো সেইটা নিয়ে অনেক অপু ভক্তরা পোস্ট করছে যে এরা হচ্ছে পুরনো খিলাড়ি। তারপরে যেখানে মিশা সওদাগর বলেছে আমি অপু বিশ্বাস শাকিব খান সিনেমা মানেই সেই সিনেমাই হিট, মান্না মরে যাওয়ার পর অনেক কিছুই শুনলাম। বুবলি ভক্তরা বলছে যে হ্যাঁ, মিশা সওদাগর সে সবার সঙ্গে কাজ করবে, সে বুবলির সঙ্গেও কাজ করবে, অপু বিশ্বাসের সঙ্গে কাজ করবে, এরকম অনেক কিছু, অনেকে অনেক কিছু, অনেক মানে যার যেমন বক্তব্য সেটা পেশ করছে। তো আমি কালকে যেহেতু ভিডিও দিতে পারিনি, সেহেতু আমি এ বিষয় নিয়ে কিছু বলিনি। তারপরে আর বুবলির তো একটাই টপিক সোশ্যাল মিডিয়ায় চলছে, যেটা হচ্ছে প্রেগনেন্সি, তার প্রেগনেন্ট এই সেরকম, এটাই একটা টপিকই সোশ্যাল মিডিয়ায় চলছে। আর গৌতম শাহ দেখলাম তারা 20 তারিখে 20 জানুয়ারিতে তারা নতুন কি ধামাকা নিয়ে আসছে। তো তাই হোক, তো কালকে আমি আমার ভিডিওটা আজকে দেওয়ার কারণ হচ্ছে যে এই যে ইন্টারভিউটা হলো চ্যানেল আইতে, যে ইন্টারভিউটা মিশা সওদাগরের সঙ্গে হলো, এটা নিয়ে যে অপু ভক্তরা যে একটু নাচানাচি বা যারা তোমরা একটু আনন্দিত হচ্ছে মিশা সওদাগর, বা অনেকে ভাবছে যে হয়তো অপুর সিনেমায় ভিলেন হিসাবে মিশা সওদাগর থাকতে পারে, তো এই নিয়ে তোমরা একটু অনেকে অনেক রকমের বক্তব্য দিচ্ছ। তো আমার ছোট্ট করে একটু বক্তব্য, তো আমি সেখানে ছোট্ট করে একটু বক্তব্য দিতে এসেছি এটাই যে তোমরা হয়তো মিশা সওদাগরের কিছুদিনের আগের ইন্টারভিউগুলোর কথা তোমরা হয়তো ভুলে গেছো। যাই হোক, মিশা সওদাগরের অপু বিশ্বাসের ইন্টারভিউ দেখে আমার আহামরি কিছু লাগেনি, তবে আমি এটুকু বুঝতে পারলাম যে মিশা সওদাগর তো মানে যখন যে তালায় খায় তখন সেই তালা চাটতে বেশি ভালোবাসে। তো উনি হচ্ছে এরকমই একটা ব্যক্তির মানুষ। তো ওনাকে নিয়ে অপু ভক্তদের এত ভালো মানে ভালো কথা বলার বা ভালো বিবেচনা করার কিছুই নেই, কারণ তোমরা ভুলে যাও না, মিশা সওদাগর কিন্তু কিছুদিন আগে অপু বিশ্বাসকে নিয়ে অনেক নেগেটিভিটি কথা ছড়িয়েছিল, ঠিক আছে? মানে তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনি অভিনয় দিক থেকে বুবলিকে না অপু বিশ্বাসকে আগে রাখতে চান, উনি কিন্তু বুবলির নাম করেছিল, মানে বলতে চাইছিল অপু বিশ্বাস বুবলির থেকে অভিনয়ের দিক থেকে অনেকটাই খারাপ। তো যে ব্যক্তি জানে যে তাদের তিনজন থাকলেই সিনেমা হিট, যে ব্যক্তি যে নায়িকার সঙ্গে এত সিনেমা পরপর এত এত হিট সিনেমা দিয়ে এসছে, সেই ব্যক্তি কোন দিক থেকে মানে একটা ইন্টারভিউতে এই কথা বলে? সে যদি মানছে আমি অপু বিশ্বাসের অভিনয় খারাপও হয়ে থাকে, তারপরও সেই ব্যক্তির কিন্তু এই কথা একটা ইন্টারভিউতে বলা ঠিক হয় না। কিন্তু এই ব্যক্তি কিন্তু, এই মিশা সওদাগর কিন্তু অপু বিশ্বাসকে অনেকবার অনেক ছোট করেছিল, অনেক ছোট করেছে। ইভেন এখনও যদি সুযোগ পায় তো সেও কিন্তু ছোট করতে একবারও কিন্তু পিছপা হয় না। তো এই মিশা সওদাগরের এই ইন্টারভিউ নিয়ে যে নাচানাচিগুলো তোমরা করছো বা অনেক, আমি বুবলি ভক্তের কথা বলবো না, কারণ বুবলি ভক্তের প্রশ্ন আসে না, আমি অপু ভক্তের কথা বলবো যে তোমরা ভুলে যাও না যে মিশা সওদাগর কিন্তু কিছুদিন আগে অপুকে নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলেছিল। শুধু মিশা সওদাগর কেন, ওমর সানি, ডিপজলও অনেক ভিলেন ছিল, সেখানে ডিপজলও অনেক খারাপ খারাপ কথা বলেছে। মানে যখন শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছিল তখন অনেকে ভেবেছিল যে অপুর নামে, তখন যাদেরকে প্রশ্ন করতো তখন তারা ভেবেছিল যে অপুর নামে নেগেটিভিটি কথাটাই এখন বেস্ট, কারণ তখন শাকিব খান আর বুবলির মানে সিনেমা করছিল, তো তখন বুবলির নামেও নিন্দা করা যাবে না, সাকিবের নামেও করা যাবে না, ওদেরকে মন জুগিয়ে অপুর নামে নিন্দা করতে হবে। তখন কিন্তু এই ডিপজল আর এই মিশা সওদাগর কিন্তু সেটাই করেছিল, কারণ তারা কোনদিন বুঝতে পারেনি যে অপু বিশ্বাস কোনোদিনও ঘুরে এই জায়গায় আসবে বা অপু বিশ্বাস কোনোদিনও ঘুরে শাকিব খানকে টক্কর দেবে, তারা কিন্তু এই জিনিসটা কোনোদিনও ভাবতে পারেনি, ঠিক আছে? তো তখন সেটা ভাবেনি বলে তারা কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে তখন নেগেটিভিটি ছড়িয়েছিল। তো এখন যেহেতু অপু বিশ্বাস দেখেছে তারা যে অপু বিশ্বাসকে মানে বসানো বা অপু বিশ্বাসকে নিয়ে বাজে কিছু কথা বলতে গেলে 10 বার ভেবে বলতে হবে, কারণ বাংলাদেশে যদি ওভারঅল কিছু হিসাব করতে যাও শাকিব খান আর অপু বিশ্বাসের মানে ফ্যান ফলোয়িংটা তো আমি মনে করি দাঁড়িপাল্লায় মাপলে দুজনের সমান সমানই হবে, কিন্তু শাকিব খানের ক্যারেক্টার হিসাবে মনে হয় অপু বিশ্বাসের একটু বেশি হবে, কারণ শাকিব খান রিসেন্টলি যেটা বুবলির সঙ্গে করেছে তার জন্য তার কিছু হলেও ফলোয়িং কমে গেছে, কারণ সেটা আমরা তার প্রোফাইল দেখেই বুঝতে পেরেছি। বুবলির সঙ্গে ছবিগুলো পোস্ট হওয়ার পর শাকিব খানের কিন্তু অনেক ফ্যান ফলোয়িং কমে গেছে। তো সেখান থেকে বুঝতে পেরেছি যে আগে যদি অপু বিশ্বাসের সঙ্গে সমান সমান ছিল, এখন অপু বিশ্বাসের কিন্তু একটু হলেও শাকিব খানের থেকে বেড়েছে। তো সেইগুলো এই থালা চাটা মানুষগুলো খুব ভালো করে বুঝে গেছে, এই মিশা সওদাগর এদেরকে দিয়েই বলছি, এরা খুব ভালো করে বুঝে গেছে। এরা বুঝে গেছে যে অপু বিশ্বাসকে নিয়ে এখন নেগেটিভিটি ছড়ানো মানে কি বলবো, তাহলে ইন্ডাস্ট্রিতে অর্ধেক বসে যাওয়া। তো এই জন্য বললো এরা এখন অপু বিশ্বাসকে নিয়ে খুব জমে আছে। আর অপু বিশ্বাস দুটো সিনেমা যেহেতু করছে, সে সিনেমার ভিলেন হবে কিনা জানি না, সুপার ডুপার হিট হোক বা না হোক, ভাই অপু বিশ্বাস যে সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছে বা বাংলাদেশ ইন্ডাস্ট্রিটা দাপিয়ে বেড়াচ্ছে, সেটুকু প্রমাণ আশা করি বাংলাদেশের সবাই পেয়ে গেছে। অপু বিশ্বাস সিনেমা হিট হলেও তো কোনো কথাই নেই, আর হিট যদি নাও হয় তাও যে অপু বিশ্বাস বাংলাদেশ দাপিয়ে বেড়াবে সেটা এতদিনে তারা খুব ভালো করে বুঝতে পেরেছে। তো বুঝতে পেরেই কিন্তু তারা এখন এই মিষ্টি মিষ্টি কথা এগুলো কিন্তু এগুলো ভুললে চলবে না যে এই মিশা সওদাগর কিন্তু সুযোগ যদি পায় তাহলে কিন্তু বলতে ছাড়বে না, এটুকু বললাম। কারণ আমি যেহেতু বাপের বাড়িতে এসে মাইক নিয়ে আসিনি বা আমার মানে স্ট্যান্ডম্যান কিচ্ছু নিয়ে আসিনি, আর ভিডিও করতে সমস্যা, তারপরে দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সূর্যের আলোর মুখ দেখছি না, ঠান্ডায় ভিডিও করতে পারছি না, এই জন্য ছোট্টর মধ্যে তোমাদেরকে একটু সে বললাম। তো আমার সঙ্গে তোমাদের মতামতটা ঠিক হবে কিনা জানি না, সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও যে আমি ঠিক বললাম কিনা ভুল বললাম। তো এই মিশা সওদাগরকে নিয়ে অ্যাটলিস্ট অপু বিশ্বাসদের এত মাতামাতি করা কিছুই নেই, কারণ মিশা সওদাগর কিন্তু সুযোগ পেলেই সদ্ব্যবহার করবে, উনি হচ্ছে এই কোয়ালিটির মানুষ। তো যাই হোক, অপু বিশ্বাসের জন্য শুভকামনা তো সবসময় আছে। আর আরেকটা কথা, যে গৌতম শাহ দেখলাম সে একটা ইন্টারভিউতে বললো, এক অপু বুবলির দালালের কাছে, দালালের একটা পেজে আর কি ইন্টারভিউ দিচ্ছে, যেখানে বলছে যে সে 20 তারিখ, 30 20 জানুয়ারিতে একটা বুবলিকে নিয়ে ধামাকা নিয়ে আসছে। তো বলি গৌতম শাহ দাদা, তো বুবলি তো শুনছি প্রেগনেন্ট, তো পেটটাকে একটু ভালো করে ঢেকে ঢুকে আসবেন, কারণ বুবলি পেটটা দেখানোর জন্যই তো এগুলো করছে। যদি সত্যি বুবলি প্রেগনেন্ট হয়ে থাকতো তাহলে মানে বুবলি যদি এটাকে পাবলিককে জানানো নাই মনে করতো তাহলে আশা করি বুবলি কাজ করতো না, মানে এখন কাজ টাজ করতো না। তো বুবলিও চায় পাবলিক বুঝতে পারুক, পাবলিক জানুক যে আমি প্রেগনেন্ট বা বাচ্চাটা শাকিব খানের, সেটার জন্য বুবলি এখন তো চুটিয়ে কাজ করছে। তো পাবলিক যদি জানেও যে বুবলি প্রেগনেন্ট, তো অনেকেই জেনে গেছে, বাট বাকি যারা বিশ্বাস করছে না তাদের বিশ্বাস করা না করাটা কোনো ব্যাপার নেই। আর যারা বিশ্বাস করেছে তাদেরও কিছু যায় আসে না, কারণ বুবলি পেটে সাকিবের বাচ্চা থাক আর সাকিবের বাবার বাচ্চা থাক, এটা নিয়ে কোনো পাবলিকের তো মাথা ব্যথা নেই, কারণ সাকিবের চরিত্রও জানে, বুবলির চরিত্রও জানে, বা সেটা নিয়ে এখন মানে আশ্চর্য বা অবাক হওয়ার মতো কোনো কারণ নেই। তো বুবলি প্রেগনেন্ট, পেট নিয়ে যখন কাজ করবে তো পেট নিয়ে কাজ করতেই বলবে না, পেট ঢেকে হাত দিয়ে এই দিয়ে ওরকম ঢং করে কোনো লাভ নেই, কারণ বুবলিকে নিয়ে খোঁজখবর একটু পাবলিকে কমই নিতে চায়, আর বুবলিকে নিয়ে একটু মাতামাতি একদম বুবলির কয়েকজন ভক্তরা করে। তাহলে তবে এটুকুই জানি বুবলির প্রেগনেন্সি যতই আসুক না কেন, সাকিবের বাচ্চা যাই বাচ্চা হোক না কেন, অপু বিশ্বাস কিন্তু বুবলিকে তার প্রেগনেন্ট নিয়ে বেশি দিন বেশিক্ষণ ধোপে টিকতে দিচ্ছে না, বুঝলেন? আর অপু বিশ্বাস এ নিয়ে মাথা ব্যথাও করছে না, আর বুবলি ভক্তরা যেগুলো শুনতে চাইছে অপু বিশ্বাসের কাছে, সে অপু বিশ্বাস সেগুলো নিয়ে কোনো বক্তব্য দিচ্ছেও না আর দেবেও না। তো যাই, আপনি আপনার পরকীয়া রানীকে নিয়ে 20 তারিখে যে প্রোগ্রামটা করবেন করেন, কিন্তু ওই পেট ঢাকা, পেট মানে ইয়ে নিয়ে সমস্ত নাটক একটু কম করবেন। পেট থাকলে পেট দেখেই ভিডিও করতে বলবেন, কারণ বুবলি প্রেগনেন্ট সেটা সবাই জানে, আর যারা না জানে তারা জানলেও কিছু ক্ষতি না। আর বুবলি সাকিবের বাচ্চারা মারায় তাতে মানুষের বালছেরা যায় আসে না, বুঝলেন? কারণ সাকিবকে নিয়ে বাংলাদেশের একটু লোকে মাতামাতি সাকিবের আমেরিকা যাওয়ার পর থেকে অনেকটাই কমে গেছে, একমাত্র সাকিবের কিছু ভক্ত ছাড়া সাকিবকে নিয়ে মাতামাতি অনেকটাই কমে গেছে, বুঝলে তো? এই ঢাকাঢুকির ব্যাপারগুলো ছাড়ুন, যেটা সত্যিটা সেটা সামনে আনুন আর ওপেন খুলে সব কিছু বলুন। ঢাকাঢুকির ব্যাপারটা ছেড়ে এই সোশ্যাল মিডিয়ায় দু পয়সা ইনকাম করার থেকে না, এর থেকে আপনারা ভিক্ষা করে খান, ভিক্ষা করাটা এর থেকে সম্মানীয়। ওই ঢাকাঢুকি এই করে এই করে মানে কি বলবো আর, এটা বুবলির বিষয়ে বলতে আমার রুচিতে বাদে, মানে সত্যি তাই রুচিতে বাদে। এই বুবলির কিছু পোস্ট দেখি তো, যারা পোস্ট করে যে এই মহিলা শুধু বড় পেট নিয়ে পাবলিকের সামনে আসতে ভালোবাসে, পেট দেখাতে, পেট নিয়ে যে কি আনন্দ পায়, মানে বিয়ে না করে বিয়ে প্রমাণ না দিয়ে এই মহিলা যে তোমার পেট নিয়ে সামনে এসে যে কি আনন্দ পায়, পাবলিকের এত এত নোংরা নোংরা কথা বলে। ভাই যদি আমি বলছি, আমাকে যদি পাবলিকের কিছু বলতো না, আমি এতদিন সুসাইড করে মরে যেতাম, বাধ্য, সত্যি বলতে আমি সুসাইড করে মরে যেতাম। কিন্তু বুবলির মানে মহিলার লজ্জা নেই, মহিলার ফ্যামিলিরও দোকান কাটা, মহিলারও দোকান কাটা। তো যাই হোক, বেশি কথা আমি বাড়াচ্ছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটার মধ্যে যদি মতামত সবার সেম হয় তো কমেন্ট বক্সটা খোলা আছে, সবাই জানিয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।